আসসালামু আলাইকুম। তো আসলে অনেকেই সৌদি আরব কিংবা আরব প্রবাসে এসে থাকেন, তো তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আরবিতে কিভাবে কথা বলবেন সেই সম্বন্ধে। তবে আরবি শিখতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে এবং শুনতে হবে। অনেকেই আছেন ডাউনলোড দিয়ে শুধু ফোনেই রেখে দেন, কিন্তু কাজে আসে না। যাই হোক, তো আশা করি অনলাইনে বসে ভিডিওটি দেখবেন অথবা আপনার ফেসবুক বা মেসেঞ্জারে শেয়ার দিয়ে পরে দেখবেন। তো তাহলে আসলে শিখতে পারবেন ইনশাআল্লাহ আরবিতে কিভাবে কথা বলবেন। তো এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি আপনি কে। তো এখানে আপনি আপনার বন্ধুকে বা যে কোনো কাউকে, সরি যে কোনো কাউকে না, মানে আপনার বন্ধু বা যে চিন পরিচিত তাকে হয়তো আপনি মজার ছলে বলতে পারেন যে তুমি কে বা আপনি কে বা আপনার বাসা কোথায়, এরকমের। তাহলে আরবিতে যেভাবে বলবেন যে মিন আন্তা, এর বাংলা কি আপনি কে। আবার যদি বলেন যে তোমার বাসা কোথায়, তাহলে বলতে পারেন যে ইনতা মানে তোমার, বাসা কোথায় মানে কি ওয়েন ইয়াকদি, সরি when মানে অর্থ কোথায় এবং বাসা এর আরবি হচ্ছে বেত, যে বেত ওয়েন, ইনতা বেত ওয়েন মানে কি তোমার বাসা কোথায়। যাই হোক এরকমের। তো এরপরে আছে আপনি কি চান, এর আরবি হচ্ছে শুনো ইনতে আবগা। তো এখানে দেখেন ইনতে মানে কি আপনি বা তুমি, যেটা একটু আগেই বলছিলাম। এরপরে শুনো এর বাংলা হচ্ছে কি, অথবা এস, শুনো অবলিক এস এর বাংলা কি। এরপরে আবগা অর্থ কি চান বা লাগবে বা দরকার বা প্রয়োজন এরকমের। তো শুনো ইনতে এবিও বলতে পারেন বা শুনো ইনতে আবগাও বলতে পারেন। এর বাংলা কি আপনি কি চান বা আপনার কি লাগবে বা আপনার কি দরকার। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এরপরে আছে এটা আমার, এর আরবি কি হাদা হাগ্গি। তো হাদা হাগ্গি বলে বা অনেকে বলে হাদা আনা। যাই হোক, তো আনা মানে আমি বা আনা মানে আমারও বোঝায় বিভিন্ন ক্ষেত্রে। আবার হাগ্গি এর বাংলা কি আমার, মূলত হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। এবং হাদা বা হাজাহু, যদি শুদ্ধ ভাষা বলেন যে হাজাহু মানে কি এইটা বা এটা। তো হাদা হাগ্গি এর বাংলা জানতে পারলাম এটা আমার। এখানে এবারে যদি একটু যোগ করেন যে হাদা হাগ্গি আবগা মানে এটা আমার লাগবে। দেখেন আসলে এই শব্দের ভিতর দিয়েই বিভিন্ন রকমের হয়তো বাড়িয়ে কমিয়ে বাক্য তৈরি করে কথা বলতে পারেন। এরপর আছে কি কোথায় রাখছেন বা কোথায় রাখছো। যাই হোক, যদি সে বড় হয় তাহলে রাখছেন, আর যদি ছোট হয় কোথায় রাখছো এরকমের। এর আরবি কি ওয়েন খাল্লি, ওয়েন খাল্লি এর বাংলা কি কোথায় রাখছো বা কোথায় রাখছেন। ওয়েন মানে কোথায় বা আইনা, আইনা বা ওয়েন এর বাংলা কি কোথায়। খাল্লি মানে কি রাখা, যে কোনো জিনিস রাখা এর আরবি কি খাল্লি।
এরপর আছে তুমি যেও না, এর আরবি কি ইনতে মাইরো। তো এখানে দেখেন ইনতে মানে কি তুমি, মাইরো মানে কি যেও না। এবারে যদি বলেন যে ইনতা মাইরো হুনাক মানে তুমি ওখানে যেও না, হুনাক মানে কি ওখানে। আসলে এই শব্দটা হয়তো সামনেও হয়তো আসবে, প্রয়োজন পড়বে, মনে রাখবেন। হুনাক এর বাংলা ওখানে, বা হিনাক এখানে, বা হেনা এখানে, এরকমের। তো এখানে ইনতা মানে তুমি, এরপরে মাইরো একই সাথে যদি বলেন যে মাইরো মানে কি যেও না, তো ওখানে যেও না, এর আরবি জানতে পারলাম মাইরো, হুনাক মাইরো। যাই হোক, এরপর আছে কি কাজ লাগবে, এর আরবি কি সুগল আবগা। তো এখানে দেখেন সুগল মানে কি কাজ, আবগা মানে কি লাগবে। তো এটা আসলে না বোঝার কিছুই নাই, মানে আমি এত সংক্ষিপ্তভাবে বা এত বিস্তারিতভাবে ভাঙ্গিয়ে দিই, এরপরে যদি না বোঝেন তাহলে হয়তো কমেন্ট করবেন। এরপরে আছে আপনার খোঁজে, এর আরবি কি আন্তা দাওর। তো এখানে দেখেন আন্তা মানে কি আপনার, দাওর এর বাংলা কি খোঁজে বা খোঁজ করা। মূলত দাওর এর বাংলা হচ্ছে খোঁজ করা বা খোঁজা এরকমের। তো আন্তা দাওর আপনার খোঁজে, কাজ আছে মানে সুগলফি কাজ আছে, আন্তা দাওর সুগলফি আপনার খোঁজে কাজ আছে এরকমের। এরপরে আছে এই দিক ওই দিক, এর আরবি কি মিন্না মিন্না। তো এখানে দেখেন এই যদি একই সাথে বলেন যে মিন্না মিন্না তাহলে কি এদিক ওদিক, এটা আসলে না বোঝার কিছুই নেই আর এটা বোঝানোর কিছু নাই। এরপরে যদি বলেন যে এই দিক ওদিক যেও না তাহলে কি বলবেন, একটু আগেই কিন্তু আমি বলছি যে মাইরো মানে কি যেও না, তাহলে মিন্নে মিন্নে মাইরো, এদিক ওদিক যেও না। কে তুমি, ইনতা, ইনতা মানে কি তুমি, ইনতা মিন্নে মিন্নে মাইরো মানে তুমি ওইদিকে ওদিক যেও না বা তুমি এদিক ওদিক যেও না। যাই হোক, এরকমের আসলে আপনারা নিজেরা নিজেরা হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি তো বলেই যাচ্ছি, এরপরে চেষ্টা করবেন ভিডিওটি পোস্ট করে এরপরে হয়তো চেষ্টা করবেন, তারপরে যদি না পারেন অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপর আছে কি থাকো কই, এর আরবি কি ওয়েন ইয়াকদি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, এটা আসলে অনেকেই জানে না। তো থাকা বা থাকো এর আরবি কি ইয়াকদি, মনে রাখবেন ইয়াকদি এর বাংলা কি থাকা বা থাকো। ওয়েন মানে কোথায় বা কই এরকমের। তো ওয়েন ইয়াকদি কোথায় থাকো, ইনতা মানে তুমি, ওয়েন ইয়াকদি ইনতা তুমি কোথায় থাকো। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, তো এরপর আছে কি হোটেলের পাশে, এর আরবি কি মাতাম বিজেনিব। তো এখানে দেখেন মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট বা হোটেল, এরপরে বিজেনিব মানে কি পাশে, আবার বাইতো অর্থ পাশে। তো বিজেনিব শব্দটি বলবেন কারণ এটা হচ্ছে শুদ্ধ ভাষা এবং এটাই বেশি চলে, আর বাইত বললেও হবে, সমস্যা নাই।
সরি বাইত মানে দূরে এবং গেরিব অর্থ কাছে। মানে আমারই এইমাত্র হয়তো মাথায় আসছে যে বাইতের বাংলা কি দূরে এবং গেরিব অর্থ কাছে, আর বিজেনিপ মানে পাশে। তো মাতাম বিজেনিপ মানে হোটেলের পাশে, আনা এক দি আমি থাকি। এরপর আছে কি ইকামা দাও, এর আরবি কি জীব ইকামা। তো এটা আসলে অনেকেই জানি, জীব অর্থ দাও, ইকামা অর্থ ইকামা। এরপর আছে তাড়াতাড়ি করো, এর আরবি কি সুরা সুরা সউই, মানে হয়তো আপনাকে বলতে পারে যে তুমি তাড়াতাড়ি করো, মানে ইনতে সুরা সুরা চৌই সুগল, মানে তুমি তাড়াতাড়ি কাজটি করো। হয়তো বিভিন্ন জায়গায় সৌদিয়ান কোম্পানিতে যদি ঢুকেন তাহলে অবশ্যই মাসরিরা বা ইয়ামিনিরা এরা কিন্তু আরবি ছাড়া কথা বলে না এবং আরবি ছাড়া পারেও না। অন্য অন্য কোনো মানে হিন্দি ভাষা বা বাংলা ভাষা এরা কিছু বুঝেই না, শুধু আরবি এরা বোঝে। যাই হোক, তো সেখানে হয়তো প্রয়োজন পড়বে। এরপরে কি কালকে বলবো, এর আরবি কি বুকরা কাল্লাম। তো এখানে দেখেন বুকরা মানে কি কালকে বা আগামীকাল, কাল্লাম অর্থ কি বলবো। আবার হয়তো যে হুয়া সাওয়া আনা কাল্লাম মানে তাকে আমি বলেছিলাম, এরকমেরও হয়। মানে আমি এটাই বোঝাতে চেয়েছি যে কাল্লাম অর্থ বলেছিলামও বোঝায় বা বলছি বোঝায় বা বলবো বোঝায়, এরকমের। আবার গুল অর্থ কি বলো, যে ইনতে গুল মানে কি তুমি বলো। এরপরে আছে ওখানে যাও, এর আরবি হচ্ছে হুনাকরো। তো এখানে দেখেন হুনাক মানে কি ওখানে, রো অর্থ কি যাও, যেটা কিন্তু আমি একটু আগে বলছিলাম যে এই হুনাক শব্দের কিন্তু প্রয়োজন পড়বে না সামনে। তো দেখেন এখানে হুনাকের বাংলা কি ওখানে, রো অর্থ যাও। তো ইনতে রো হুনাক মানে তুমি ওখানে যাও। যাই হোক, আসলে আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।